নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. আজকের আমার ভিডিও কাঞ্চন ফুল গাছ নিয়ে। আপনাদের কি কাঞ্চন ফুল গাছের গ্রোথ একেবারেই হচ্ছে না, ফুল ফুটছে না, কিংবা কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে, গাছের পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে? যদি এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে তাহলে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আজকে আমি আমার এই ভিডিওতে কাঞ্চন গাছে কি খাবার প্রয়োগ করলে, কি পরিচর্যা করলে আপনারা আপনাদের কাঞ্চন ফুলের গাছগুলোকে ঝোপালো করতে পারবেন, গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে পারবেন, গাছের পাতা সবুজে সবুজ রাখতে পারবেন এবং সারা বছর সেই গাছ থেকে গাছ ভর্তি ফুল ফোটাতে পারবেন, সবই জানতে পারবেন আজকের আমার এই ভিডিওটির মাধ্যমে। এই কাঞ্চন ফুলের গাছ এমনই একটা ফুল গাছ যা কিনা শুধুমাত্র শীতটুকু ছাড়া সারা বছর গাছ ভর্তি ফুল দিয়ে যায়। তবে এই বছর শীতেও আমি কিন্তু বেশ ভালো রকমের ফুল ফোটাতে পেরেছিলাম। তবে এই গরমে সকল প্রকার ফুল গাছ যেমন জবা, বেলি, টগর গাছের পাশাপাশি এই সময় কাঞ্চন গাছেরও সামান্য কিছু পরিচর্যা করতে হবে। এই কাঞ্চন গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং ঝোপালো করতে গেলে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। ফুল ফুটে যাওয়ার পরে ডালগুলোকে হালকা ছাঁটাই করে দিতে হবে। শুধুমাত্র যে কাঞ্চন ফুল গাছের ক্ষেত্রেই ছাঁটাই করতে হবে তা কিন্তু নয়, সকল প্রকার ফুল গাছে ফুল ফুটে যাওয়ার পর হালকা ডাল কাটাই ছাঁটাই করে দিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালে কত পরিমাণ কুড়ি এসেছে। গাছ ভর্তি কুড়ি নিতে গেলে আমাদের মাঝে মধ্যে ডালগুলো কাটাই ছাঁটাই করে ফেলতে হবে। কাটা ডালের সাইড দিয়ে নতুন নতুন ডাল গজাবে এবং সেই নতুন ডালেই কুড়িতে ভরে যাবে। কাঞ্চন ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে শুকনো ফুলগুলো গাছের মধ্যেই রেখে দেওয়া যাবে না। শুকনো ফুল, মরা পাতা, মরা ডাল সেগুলো কিন্তু মাঝে মধ্যে কেটে ফেলে দিতে হবে। শুকনো ফুলগুলো যদি আমরা গাছের মধ্যে রেখে দিই তাহলে গাছ বীজ তৈরিতে মন দেবে, আর গাছে যদি বীজ তৈরি হতে শুরু করে তাহলে ফুলের পরিমাণ অনেক কমে যাবে। তাই লক্ষ্য রাখবেন গাছের মধ্যে যেন বীজ তৈরি না হয়ে যায় এবং শুকনো ফুলগুলো যখনই দেখবেন গাছের মধ্যে আছে সেই গাছ থেকে তুলে ফেলে দেবেন। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাছের গোড়ায় গাছের পাতাগুলো শুকিয়ে পড়ে গেছে। তো বেশ কিছুদিন এই গাছের পরিচর্যা করা হয়নি, তা আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। তো আজকে আমি যেহেতু এই গাছের মাটিতে খাবার প্রয়োগ করব তাই আপনারা দেখতেই পাচ্ছেন গাছের গোড়া বা টবের মাটি পরিষ্কার করে নিলাম। তো আপনারাও সর্বদা গাছের গোড়া বা মাটি পরিষ্কার রাখবেন এবং মাঝে মধ্যে মোটামুটি পনেরো দিন অন্তর গাছের মাটি একটু হালকা খুশে নেবেন।
মাটি যদি খুশে নেওয়া হয় তাহলে মাটির ভেতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে। আর মাটির ভেতরে যদি খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারে তাহলে গাছের শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারবে। গাছের শিকড় যদি খুব ভালোভাবে ছড়াতে পারে তাহলে গাছ অটোমেটিক সুস্থ, সবুজ এবং সতেজ থাকবে। আমার এই কাঞ্চন গাছের পাতাগুলোর মতো যদি আপনাদেরও গাছের পাতা হালকা সবুজ বর্ণের হয়ে যাচ্ছে কিংবা ফ্যাকাশে বর্ণের হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে গাছে খাবারের ঘাটতি হচ্ছে। এই গাছের মাটিতে আমি সেই ফেব্রুয়ারি মাসে খাবার প্রয়োগ করেছিলাম এবং সেই সময় ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। রিপোর্টিং করার কোনো প্রয়োজন হয়নি, কারণ গাছটি আমার বড় একটা প্লাস্টিকের ড্রামের মধ্যে লাগানো আছে, তাই প্রত্যেক বছর রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের কাঞ্চন ফুলের গাছ ছোট পটে আছে, রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনাদের রিপোর্টিং করে ফেলতে হবে। সঠিক সময়ে সঠিক খাবার যদি আমরা না দিয়ে যেতে পারি তাহলে গাছের গ্রোথ থেমে যাবে, গাছে ফুল ফোটা প্রায় বন্ধ হয়ে যাবে এবং গাছে যদি কুড়ি আসে সেই কুড়িগুলো ঝরে পড়ে যাবে। তো আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো সম্পূর্ণ ঘরোয়া এবং বিনামূল্যে পেয়ে যাবেন। সেই খাবারগুলো যদি আপনারা গাছের মাটিতে প্রয়োগ করে যেতে পারেন তাহলে কাঞ্চন ফুলের গাছ থেকে আপনারা গাছ ভর্তি সারা বছর ফুল ফোটাতে পারবেন। তো এই সেই খাবার, এই খাবারটি হচ্ছে কিচেন ওয়েস্ট লিকুইড ফার্টিলাইজার। এই কিচেন ওয়েস্ট লিকুইড ফার্টিলাইজার আপনারা যদি আপনাদের কাঞ্চন গাছের মাটিতে দশ দিন অন্তর করে দিয়ে যেতে পারেন তাহলে গাছের কোনো রকমই খাবারের ঘাটতি থাকবে না, কারণ এই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলের খোসা, পেঁয়াজের খোসা, এই ধরনের বিভিন্ন ধরনের খোসা দিয়ে তৈরি। তাই এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণের পুষ্টিগুণ আছে, যা একটা গাছের জন্য কিন্তু খুবই প্রয়োজন এবং এই খাবার গাছের মাটিতে দিলে গাছের সমস্ত রকমের ঘাটতি পূরণ হয়ে যাবে। তবে এই খাবার আপনারা সরাসরি গাছের মাটিতে কিন্তু দিতে পারবেন না। যদিও এই খাবার জৈব, তবুও আপনাদের ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে তারপরেই গাছের মাটিতে দিতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বড় প্লাস্টিকের গামলার মধ্যে যেহেতু গাছটি আছে, সেহেতু যতটা পরিমাণ আমরা গাছের মাটিতে জল দিই ঠিক ততটা পরিমাণ এই লিকুইড ফার্টিলাইজার গাছের মাটিতে দিয়ে দিলাম। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। সবথেকে বড় কথা, এই খাবার আপনারা সকল প্রকার গাছে দিতে পারবেন এবং স্টোর করে বেশ কয়েক মাস রাখতে পারবেন, কোনো রকম পোকা হবে না এবং দুর্গন্ধ হবে না। তাছাড়াও প্রত্যেক মাসে একবার করে মিশ্র জৈব সার গাছের মাটিতে দিয়ে যেতে হবে। বন্ধুরা, আপনারা যে কোনো গাছের মাটিতে যত কিছুই খাবার দিন না কেন, মাটিতে যদি potassium এর মাত্রা কম থাকে তাহলে সেই কন্ডিশনে আপনাদের কোনো গাছ থেকে সেরকম পরিমাণের ফুল পাওয়া যাবে না। তাই আপনাদের খেয়াল রাখতে হবে কাঞ্চন গাছের মাটিতে মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর potassium যুক্ত রিচ ফার্টিলাইজার দিয়ে যেতে হবে। এই খাবার তৈরি করার জন্য আপনাদের বাইরে যেতে হবে না, বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে আপনারা এই খাবার তৈরি করে নিতে পারবেন। এর জন্য সবচেয়ে ভালো খাবার হচ্ছে কলার খোসা দিয়ে তৈরি জৈব সার। কলার খোসা হচ্ছে potassium এর সবথেকে বড় রিচ সোর্স। যদি আপনাদের কাছে পাকা কলার খোসা থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে আপনারা চিন্তা করবেন না। পাকা কলার খোসার পরিবর্তে আপনারা আলুর খোসা দিয়েও জৈব খাবার তৈরি করে গাছের potassium এর চাহিদা পূরণ করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিই। কয়েকটা আলুর খোসা নেবেন, মোটামুটি তিন থেকে চারটি আলুর খোসা নেবেন এবং মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেবেন। এবং পেস্ট করার জন্য যদি জলের প্রয়োজন হয় তাহলে আপনারা কিছুটা পরিমাণ জল নিয়ে নিতে পারেন। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিন। পেস্ট করা হয়ে গেলে দেখতে ঠিক এই রকম হয়ে যাবে। এবং এই খাবার আপনারা কিন্তু সরাসরি গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন না, এই খাবার আপনাদের ছেঁকে নিতে হবে। তো খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্টাংশ থাকবে সেই অবশিষ্টাংশ গাছের মাটিতে কিন্তু দিয়ে দেবেন না, তাতে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যায়। এই খাবার আপনারা সরাসরি গাছের মাটিতে দেবেন না, ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে তারপরেই এই কাঞ্চন গাছের মাটিতে দিয়ে দেবেন। এই খাবার আপনারা বারো থেকে পনেরো দিন অন্তর প্রয়োগ করতে পারবেন। পাকা কলার খোসা দিয়ে যদি আপনারা খাবার তৈরি করতে চান তাহলে কিভাবে তৈরি করবেন? পাকা কলার খোসা দু থেকে তিনটি ছোট ছোট টুকরো করে কেটে নেবেন এবং এক লিটার জলে তিন থেকে চার দিনের জন্য ভিজিয়ে রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যেখানে রোদ যেন না থাকে, ছায়াযুক্ত স্থানে আপনারা রেখে দেবেন। কলার খোসা দিয়ে তৈরি এই জৈব তরল সার তবে সরাসরি গাছের মাটিতে কখনোই প্রয়োগ করবেন না। আপনারা ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে তারপরে প্রত্যেকটা গাছের মাটিতে, শুধু যে কাঞ্চন ফুলের গাছের মাটিতেই দিতে পারবেন তা নয়, সকল প্রকার গাছের মাটিতে আপনারা এই potassium সমৃদ্ধ খাবার দিতে পারবেন। এছাড়াও মাঝে মধ্যে সর্ষের খোল পচানো তরল সার পাতলা করে গাছের মাটিতে দিয়ে যেতে হবে। আজকে আমি যে তিনটি খাবারের কথা বললাম সেই তিনটি খাবার যদি কাঞ্চন গাছের মাটিতে আপনারা দিয়ে যেতে পারেন তাহলে আমি নিশ্চিত কন্টিনিউ সারা বছর আপনারা এই গাছ থেকে গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। বন্ধুরা, শুধু যে খাবার প্রয়োগ করলেই গাছ থেকে ফুল পাওয়া যায় তা কিন্তু নয়, গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। মোটামুটি কাঞ্চন গাছে যেখানে তিন থেকে চার ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রাখবেন, আর যদি ফুল সানলাইটে রাখতে পারেন তাহলে খুবই ভালো। আমার এই কাঞ্চন গাছটি সারা বছর এই খোলা আকাশের নিচেই থাকে, তবে এই গাছে সেই রকম রোগ পোকার আক্রমণ হয় না বললেই চলে। তাই কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, কারণ এই গাছে আমি সেরকমভাবে কখনোই কীটনাশক স্প্রে করিনি।
এই গাছের কাটিং থেকে আপনারা খুব সহজে চারা তৈরি করতে পারবেন। এখানে আপনারা যে চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটি আমি নিজের হাতে কাটিং থেকেই তৈরি করেছি। এই সময় আপনারা এই কাঞ্চন গাছের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারেন। ফিফটি পারসেন্ট প্লেন বালি এবং ফিফটি পারসেন্ট মাটি মিশিয়ে আপনারা যদি কিছু কাটিং বসিয়ে দেন তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে চারা তৈরি হয়ে যাবে। গাছের মধ্যে যদি ফুল থাকে তাহলে কিন্তু গাছের মাটিতে জলের টান দেবেন না। মাটি সবসময় যেন একটা ময়েশ্চার ভাব থাকে, অর্থাৎ স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তা না হলে গাছের ফুলের সাইজ ছোট হবে এবং কখনো কখনো ফুলগুলো কিন্তু একেবারে শুকিয়ে ঝরেও যেতে পারে। তাই জলের দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।